Sabba papassa akaraṇaṃ kusalassa upasampadā sacitta pariyodapanaṃ etaṃ buddhānusāsananti. আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় ত্রিপিটক লেখা বা লিখানোর ফল কি কি, ছাপানোর এবং ত্রিপিটক যে প্রচার প্রচারণার যে ফল সেগুলো কি কি, আমরা একটু আজকে আলোচনা করব। তথাগত বুদ্ধ পরিনির্বাণ মঞ্চে শায়িত অবস্থায় আয়ুষ্মান আনন্দ স্থবিরকে বলেছিলেন, হে আনন্দ, আমার পরিনির্বাণের পর তোমরা মনে করিও না যে তোমাদের শিক্ষাগুরু আর নেই। আমার পরিনির্বাণের পর আমার উপদিষ্ট ধর্ম বিনয়ই তোমাদের একমাত্র শিক্ষক বা গুরু। এই ধর্ম বিনয় 84,000 ধর্মস্কন্ধ সমন্বিত ত্রিপিটক রূপে বর্তমানে পরিচিত। বুদ্ধের রূপকায়ের অবিদ্যমানে প্রতিটি ধর্মস্কন্ধ এখন ধর্মকায় বুদ্ধরূপে আজ পরিণত হয়েছে। ভগবান এরূপ বললেন, ত্রিপিটকের প্রতিটি বর্ণ বা অক্ষর বুদ্ধের প্রতিনিধি মনে করে জ্ঞানী ব্যক্তির ত্রিপিটক লেখা উচিত। ত্রিপিটক লেখা মানে হাজার হাজার বুদ্ধমূর্তি নির্মাণ করা। কেননা লোকনাথ বুদ্ধের উপদিষ্ট প্রতিটি বর্ণ বুদ্ধের প্রতিনিধিরূপে সমান ফলদায়ক। ত্রিপিটক লেখা মানে পরিয়ত্তি, প্রতিপত্তি ও প্রতিবেদ, এই ত্রিবিধ উপায়ে সদ্ধর্মের পরিপূর্ণতা সাধন করা। এর দ্বারা 10 রকম উত্তম কর্ম ও 3 রকম সুচরিত কর্ম সম্পাদন করা হয়। যারা নিজে লিখেন কিংবা অপরের দ্বারা লিপিবদ্ধ করান, অথবা যারা অনুমোদন করেন, অথবা যারা ছাপিয়ে টাকা দিয়ে অর্থ দিয়ে ছাপিয়ে দেন বা ছাপিয়ে দেওয়ার ক্ষেত্রে সাহায্য সহায়তা করেন, তারা ভবিষ্যতে আর্যমিত্র বুদ্ধের প্রজ্ঞাবান শিষ্য হয়ে জন্মগ্রহণ করবেন। যেহেতু প্রজ্ঞা দান করতেছেন, মানুষকে ধর্মজ্ঞানের সুযোগ করে দিচ্ছেন, তারাও জন্ম জন্ম জ্ঞানী প্রজ্ঞাবান হবেন। এমনকি যিনি ত্রিপিটকের একটিমাত্র বর্ণ বা অক্ষর লিপিবদ্ধ করান বা ছাপিয়ে দেন, তিনি 3 রকম মনুষ্য সম্পত্তি, দেব সম্পত্তি, নির্বাণ সম্পত্তি লাভ করতে পারেন। তিনি মৃত্যুর পর সূর্য রশ্মি সদৃশ মনোরম দেহ ধারণ করে জন্মগ্রহণ করেন। তিনি কখনো স্ত্রী কিংবা নপুংসক পুরুষ রূপে জন্মগ্রহণ করেন না, সর্বত্র পূর্ণতা প্রাপ্ত হন।
তিনি দুর্ঘটনা, বিষ, মন্ত্র বা শত্রু দ্বারা আক্রান্ত হন না, অর্থাৎ অকালে মৃত্যুবরণ সহজে করেন না। তিনি মৃত্যুর পর হীনকুলে না গিয়ে সম্ভ্রান্ত, ধনী, খ্যাতিমান বড় লোকের ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন। তিনি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করেন না, তাত মূর্খ, খঞ্জ, অন্ধ, বধির, আরও নানা রকম যে প্রতিবন্ধী জীবন আছে, সেরকম হীনকুলে জন্মগ্রহণ করেন না। চার অপায়ে গমনের জন্য তার যে পুণ্যপারমী, সেই পুণ্য পারমির ফলে চার অপায়ে জন্মগ্রহণ করেন না। তিনি গর্ভে কিংবা জন্মের সময় দুঃখ ভোগ করেন না। অনেকে জন্মের সময় গর্ভে থাকা অবস্থায় অনেক নানা রকম জটিলতার যন্ত্রণার মধ্যে থাকেন, কিন্তু এই পুণ্যের ফলে তারা এটা পান না। মাতা হলে বিনা কষ্টে সন্তান জন্ম দেন। কোনো মা যদি, কোনো মেয়ে যদি, উপাসিকা যদি ত্রিপিটক ছাপিয়ে দেন, ত্রিপিটক প্রচারে সহায়তা করেন, ত্রিপিটক লিখান, ত্রিপিটক প্রচার প্রচারণায় সাহায্য সহযোগিতা করেন, তাহলে তারা সন্তান জন্ম দিতে বা সন্তান জন্ম দেওয়ার সময় ওনারা কষ্ট পান না। তিনি সর্বদা সব ধন সম্পত্তি, ভোগ, নাম, যশ ইত্যাদি বিষয়ে অভিবৃদ্ধি প্রাপ্ত হন, অর্থাৎ সবসময় তার খ্যাতি সুনাম ছড়িয়ে পড়ে। তিনি মাতৃগর্ভে পঙ্কলিপ্ত হন না, অর্থাৎ মাতৃগর্ভে শুভ শুদ্ধ থাকেন। সুস্থ সবল দেহে মাতৃগর্ভ হতে নির্গত হন, যেন ধর্ম আসন থেকে অবতরণ করছেন, অর্থাৎ সুন্দর সুস্থ দেহে মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেন, কষ্টহীন বা কোনো অন্তরায় ছাড়া। তিনি ইহলোকের সর্বত্র সম্মানিত হন এবং পরলোকে মনোরম দেব প্রাসাদ লাভ করেন। তিনি দেবলোকে উচ্চতম স্থানে জন্মগ্রহণ করেন, দীর্ঘ সময়ব্যাপী বিপুল সুখের অধিকারী হন এবং সেখান থেকে চ্যুত হয়ে ইচ্ছিত স্থানে জন্মগ্রহণ করেন। এর হলো এই ফলগুলো লাভ করেন। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, যারা ত্রিপিটক শাস্ত্র লেখেন, পড়েন, তাদেরকে সহায়তা করা বা ত্রিপিটক শাস্ত্র প্রচার প্রচারণায় সহায়তা করা আপনাদের প্রত্যেকের উচিত। শ্রদ্ধাবান উপাসক, আপনারা চিন্তা করে দেখুন কত রকম পুণ্যফল লাভ করেন। আজ থেকে ত্রিপিটক যদি প্রচার হয় বা ত্রিপিটকের কোনো প্রচার প্রচারণায় সাহায্য সহযোগিতা করতে হয়, তা আপনারা করবেন কেমন উপাসক উপাসিকা? যদি এই পুণ্য করতে না পারেন, যতদিন ত্রিপিটক আছে ততদিন পারবেন। ত্রিপিটক একদিন লুপ্ত হয়ে যাবে, ত্রিপিটক শাস্ত্র নামে কোনো শাস্ত্র যে ছিল বিলুপ্ত হয়ে যাবে, সেটা তখন আর ইচ্ছা করলেও পারবেন না। তখন যদি জন্ম নেন পারবেন? পারবেন না, পারবেন না ওনারা। এত যদি মনে হয় ত্রিপিটক ছাপাই দিবেন লাই, ত্রিপিটক প্রচার প্রচারণা সহায়তা করিবেন লাই, দান ধর্ম করিবেন লাই, ন পারিবেন, বুঝছেন না? আজ এতনইতে যদি হন এরকম সাহায্য সহযোগিতা গরম পরে ত্রিপিটক প্রচার লাই, তাহলে অবশ্যই করে দিবেন। আর গত্য মনে হইলে ন দেখিলে, জায়গা ন দেখিলে আর হাছে যোগাযোগ গরিত ফারিবেন, দেহাই দিয়ুম আঁই, হডে সাহায্য সহযোগিতা গইল্লে ত্রিপিটক প্রচার গইল্লে অনর এই পুণ্য সম্পদ লাভ অইবো। তনরা চিন্তা গরি থাকিবেন, মনর মাঝে রাখিবেন, ধর্ম দেশনা উনিয়েনে পুণ্যর প্রতি উৎসাহ রাখিবেন। হন দিন হত্তে মরি যন গই হিসাব নাই। তো নিজর জীবনত পুণ্য কর্ম কিছু গরি দিতে পাইলে ইনে অনর জীবনের সার্থক। বুইজ্জন না? ওটা হাই দাই ফুর্তি গরি এনে মানে যাইবেন গই। জীবনত আর কি আছে? তো উপাসক উপাসিকা, অনরার প্রতি এই উপদেশ, অনরা সুন্দর গরি নিজর জীবনরে ধর্মময় জীবন গঠন গরন, কিছু পুণ্য হামাইলন, কিন্তু পুণ্যর অ্যাকাউন্টত কিছু জমা গরন, ইয়ানর অর্থ অইলদে পুণ্যর অ্যাকাউন্টত জমা গরি, এই পুণ্য জন্মে জন্মে হাই এনে ভোগ গরি এনে চলিত ফারিবেন। তে অনরার প্রতি এই জ্ঞান বর্ধিত হোক, ধর্মজ্ঞান বর্ধিত হোক, অনরার প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাই আজকে ধর্ম আলোচনা এখানেই সমাপ্ত করলাম।